সে বাটপার, সে বাটপার, সে। আসসালামু আলাইকুম, আমি তাওহিদ জামিল বলছি Tj Jamil Vlogs থেকে। আসলে আমি আজকে একটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা সবার জানা দরকার, সবার জানা দরকার, সবার জানা দরকার। বিষয়টা হলো নগদ, রকেট, বিকাশ এগুলা কখনো আপনাকে কোনো ধরনের অফার দিবে না, কোনো ধরনের পুরস্কার বলে অফার করবে না সরাসরি ফোন দিয়ে। যদি কেউ কোনো সময় কোনো সময় কোনো কোম্পানি রকেট, নগদ, বিকাশ, যদি কোনো কোম্পানি আপনাকে ফোন দিয়ে বলে যে আমি রকেট অফিস থেকে বলছি, নগদ অফিস থেকে বলছি, যে আপনাকে অত টাকা অত লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়েছে বা পুরস্কার পেয়ে গেছেন, তবে বুঝে রাখবে বাটপার, অবশ্যই বাটপার। অতএব এই সমস্ত বাটপার থেকে আপনি বাঁচুন। আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে বাঁচানোর জন্য অবশ্যই আপনার কাছে একটা শেয়ার আমি কামনা করব, অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা অনেক মানুষের এই বিকাশ প্রতারক বা নগদ এবং রকেট প্রতারক থেকে বেঁচে যাবে অনেক মানুষ। অতএব শেয়ার শেয়ার বিকল্প নাই। এটা আপনাদের কাছে আমি করজোর রিকোয়েস্ট করবো, অবশ্যই শেয়ার করে দেবেন। এটা আমার জন্য না, সবার জন্য। সেটা হলো রকেট রকেট অনেক সময় বিকাশ থেকে বা নগদ থেকে ফোন দিয়ে বলবে কি আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাচ্ছে। আরে ভাই, রকেট আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে এটা ফোন দিয়ে আপনাকে বলবে না। রকেট অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট যখন বন্ধ হয়ে যাবে অটোমেটিক আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আপনার অ্যাকাউন্ট যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি ধরবেন রকেটের পিছে, নগদের পিছে, নগদ অফিসের পিছে, কিন্তু আপনাকে রকেট খুঁজে বের করবে না যে ভাই আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আমরা খুলে দেবো, এই প্রসেস করেন। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় হলো রকেট, নগদ, বিকাশ এগুলা কখনো ওটিপি কোড অথবা পিন নাম্বার চাবে না। আপনি যখন বলবেন যে কেউ আপনার কাছে ওটিপি কোড অথবা যখন বুঝবেন আপনার কাছে ওটিপি কোড চাইতেছে, পিন নাম্বার চাইতেছে, অবশ্যই সে বাটপার, কখনোই বলার দরকার নাই। কখনোই কোনো কোম্পানি আপনার কাছে পিন নাম্বার এবং ওটিপি কোড কোনো কিছুই চাবে না। অতএব ওই সমস্ত বাটপার থেকে দূরে থাকুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। এই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন অন্যকে জানানোর জন্য, অন্যকে সচেতন করার জন্য। আসলে ভিডিওটা খুবই সচেতনমূলক একটা ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওটা অবশ্যই আপনাদের শেয়ার করা আমি কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, ফলো, আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। চলতে থাকুন Tj Jamil Vlogs সাথে।